আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর আমরা রুমের মধ্যে আটকা পড়ে আছি। আর মেধা একটু সাজুগুজু করলো, এই যে দেখেন। যেমনটা আপনারা জানেন যে আমার হচ্ছে চোখে আর গালে আঘাত লেগেছিল, তো সেটা এখনো সম্পূর্ণ ঠিক হয় নাই। দুই চোখের মধ্যে পার্থক্য দেখতেই পাচ্ছেন, এই চোখে কালো কালো হয়ে আছে এইখানে, আর এই চোখের মধ্যে, দুই চোখের মধ্যে মেলালে বুঝতে পারবেন কত পার্থক্য। তো যাই হোক, আগের থেকে অনেকটাই সুস্থ। মেধা আপনাদেরকে সার্কাস দেখাচ্ছে। মেধা
দেখবে একটা ম্যাজিক।
মেধা এখন টুকি আপনাদেরকে ম্যাজিক দেখাবে।
দেখো ম্যাজিকটা, আমার ম্যাজিক। দেখো আমার ম্যাজিক, দেখো।
ঝুলে থাকা হচ্ছে টুকির ম্যাজিক। এই যে দেওয়ালে উঠতে পারতেছে।
তুমি পারো?
আমি তো পারি না।
আমি পারি।
হ্যাঁ, টুকি পারে। আপনারা পারেন?
পারেন না?
পারেন না, টুকির কাছ থেকে শিখে নিয়েন। তো গাইস, টাটা।
টাটা।